বাংলাদেশের রাজনীতির অচেনা চিত্র দেখা যাচ্ছে আজকাল। বৃষ্টিতে ভিজে, রোদে পুড়ে কেউ আবার রাস্তায় দাঁড়িয়ে রাজনীতি করছে। এমন ঘটনা প্রতিদিন ঘটে না, এমনকি বিগত স্মৃতিতেও মনে পড়ছে না এমন কোনো দৃশ্য। এরই মাঝে দেশের গর্বিত কিছু সন্তান ফিরছে প্রবাস থেকে দেশের জন্য নিজেদের মেধা ও শ্রম ঢেলে দিতে। তারা যদি সত্যিই সুযোগ পায় তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ বদলে যেতে পারে, পুরো চেহারাটাই পাল্টে দিতে পারে। প্রথমেই আসি ডাক্তার Tasnim Jara র কথায়। ঢাকার অভিজাত শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা মেডিকেল কলেজ থেকে পাশ করে পাড়ি জমান বিশ্ববিখ্যাত অক্সফোর্ড ইউনিভার্সিটিতে। এরপর কাজ করেছেন দেশি বিদেশের প্রথম সারির স্বাস্থ্য ও গবেষণা প্রতিষ্ঠানে। করোনা ভাইরাস ভ্যাকসিন নিয়ে জনসচেতনতা বৃদ্ধিতে অসাধারণ অবদান রাখায় তিনি ব্রিটেন সরকারের কাছ থেকে পেয়েছেন ভ্যাকসিন লুমিনারি বিশেষ সম্মাননা। বর্তমানে তিনি বিশ্বের অন্যতম সেরা হাসপাতাল Cambridge University Hospital intern medicine বিশেষজ্ঞ হিসেবে কাজ করছেন। অথচ তিনি বিদেশে সুনিশ্চিত ও স্বাচ্ছন্দ্যময় জীবন ছেড়ে নতুন রাজনৈতিক সংস্কৃতি তৈরির স্বপ্নে বাংলাদেশে ফিরে এসেছেন। এরপর দেখা যাক আশিক চৌধুরীর দিকে। বিলাসী সিঙ্গাপুরের জীবনকে পেছনে ফেলে তিনি ফিরেছেন দেশের মাটিতে। ডক্টর ইউনূসের একটি মাত্র বাক্য, দেশের জন্য কিছু করতে আসবা, এই প্রশ্নই তাকে টেনে এনেছে। এখন তিনি বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ BIDA এর দায়িত্বে রয়েছেন। অথচ নির্বাচিত সরকার ছাড়া বিনিয়োগকারীরা এই সংস্থার প্রতি আগ্রহ হয় না। আশিক তার সর্বোচ্চ চেষ্টা দিয়ে এই ভাবমূর্তি বদলাতে দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। আরেকজন মেধাবী ডক্টর Imadur Rahman সুইডেনের কোম্পানি ছেড়ে দেশে ফিরেছেন। তার হাত ধরে ইলন মাস্কের বিশ্ববিখ্যাত দ্রুতগতির নেটওয়ার্ক Starlink বাংলাদেশে আসার প্রস্তুতি নিয়েছে। বর্তমানে তিনি বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক। প্রতিষ্ঠার পর থেকে তিনি যে সংস্থাটি লাভের মুখ দেখেনি, ডক্টর Imadur Rahman সেটিকেই টেকসই লাভজনক প্রতিষ্ঠানে রূপান্তরিত করেছেন। ফুটবল মাঠেও দেখা যাচ্ছে নতুন বাংলাদেশকে। ইংলিশ প্রিমিয়ার লিগের তারকা Footballer Hamza Chowdhury এখন লাল সবুজের জার্সি গায়ে খেলছেন। একসময় এমন কল্পনাও করা যেত না, তা এখন বাস্তবে রূপান্তরিত হয়েছে। তার আগমনে বাংলাদেশের ফুটবল নতুন উচ্চতায় পৌঁছাবে। দক্ষিণ এশিয়ার সবচেয়ে দামি ফুটবলার এখন বাংলাদেশেরই হয়েই খেলছেন। তার পথ ধরে আরও ফিরেছেন ফাহমিদুল সামিদ এবং সমিত সোম ও শেখরের মতো খেলোয়াড়রাও। Tasnim Jara, Ashiq Chowdhury, ডক্টর Imadur Rahman, Hamza Chowdhury এই মেধাবীরা শুধু স্বপ্ন দেখাচ্ছেন না, বাস্তবেই বদলে দিচ্ছেন বাংলাদেশকে। পরিবর্তনের এই ঢেউ শুরু হয়ে গেছে। এখন দরকার রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা, সাধারণ মানুষের সমর্থন আর সঠিক পরিকল্পনার। তাহলেই বদলে যাবে দেশের মুখচ্ছবি।